Happy Valentine's day. বড় মশাইকে সকালে জানালাম, তো এখন ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চাবিটা নাও। এখন ঘড়িতে বাজে সকাল 9:15, খুব সকাল। দেখো রেডি সেডি হয়ে গেছি, রেড কালারের একটা ড্রেস পরেছি। আর এখন যাচ্ছি আমাদের কর্মস্থল কাজে, একাডেমিতে যাব। আর আজকে হচ্ছে তোমার অনুষ্ঠানের দ্বিতীয় দিনের তোমার প্রস্তুতি, মানে আমাদের যে রিহার্সাল আছে, আজকে গানের রিহার্সালগুলো হবে। আগামীকাল তো দেখতেই পারলে যে নাচেরটা করলাম, নাচের আবার আগামীকাল হবে, এরকম প্র্যাকটিস এবং আরও অনেক কাজ, সব কিছু শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে জানাই welcome to my YouTube channel Chandana's family. চলো, happy Valentine's day. রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি, চলো। স্কুলের সময়ও হয়ে গেছে। আজকের কর্মকাণ্ডটা ধরলাম, তোমাদের মাঝে একটু শেয়ার করি।
হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, বন্ধু বিনে হাসন রাজা, হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, বন্ধু বিনে হাসন রাজা, বন্ধু বিনে হাসন রাজা অন্য নাহি জানে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে।
গানের ক্লাসের প্র্যাকটিস চলছে, আমি বের হলাম, আরেকটা ক্লাসে যাচ্ছি। চলো
Day guys.
সবাইকে জানাই, তাই না?
হ্যাঁ,
সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
সবাই কেমন আছো? মনে করি ভালো আছো।
দেখো ড্র করছে, দেখো ড্রটা করো।
ইনি পাহাড় দৃশ্য খুব পছন্দ করে, পাহাড় গাছপালা নাকি সর্দ।
হ্যাঁ হ্যাঁ।
চলো সামনে আমাদের প্রোগ্রাম, সেটার জন্য কিছু বলো
উৎসবগুলি যারা যারা বিশেষ ছাত্র তার জন্য উৎসবগুলি ভালো, বা যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তারা কনগ্রাচুলেশনস।
সবাইকে। কংগ্রাচুলেশনস, তাই না?
হুম।
ও যাচ্ছে সার্টিফিকেট আনতে, 3 বছর কোর্সের কমপ্লিটের ড্রয়িংয়ের।
আমি তো যেতে পারিনি, পারলাম না তো।
হ্যাঁ, কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারেনি, অসুস্থ ছিল। তো চলো যে ওর ক্লাসটা নিলাম, সকাল থেকে দেখতে পারলে আজকে দৌড়ঝাঁপ, আবার আগামীকালও হবে সব কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো না শর্ত। দেখো ফ্রেন্ডস, এখন বাজে 3:30, আমি মাত্র বাসায় আসলাম। তো আমি আজকে রান্না করার সময় পাই নাই। তো দেখো আমার বরমশাই আমাকে আজকে ভ্যালেন্টাইন্স ডের গিফট কি করেছে, ভুনা খিচুড়ি, আলু ফুলকপির তরকারি, আর এখানে শসা লেবু। চলো খেয়ে নেই। এখন পোদ্দার বাবু নাই, পোদ্দার বাবু গেছে ক্লাস করাতে। তো চলো খেয়ে নেই, খাওয়াটা কেমন হয়েছে বলছি। তোরা খাইছস খাওয়া?
না।
ফ্রেন্ডস, খাওয়াটা খুব মজা হয়েছে সত্যি,
দিলাম।
রান্নাটা মজা হয়েছে। ধন্যবাদ পোদ্দার বাবু, আসুক ক্লাস করে।
আর ওদিকে আছে তো। আর এটা আমার, ওইটা
দেখি আমি
চলো,
তোর।
দেখি কি দেখি একটু দেখি সমস্যা দেখলে খাই।
কি হয়েছে? ধরো।
Oh my God.
কি কি thank you friend, দেখো happy valentine's day ফুল পাইলাম, ধন্যবাদ। রান্না করে খাওয়াইলা, আবার একটা ফুল দিলা, thank you, surprise. দেখো একটি গোলাপে আবার কি সুন্দর প্যাকেট, এবার আবার লেখা I love you. বাবা, সারাদিনের পরিশ্রম, ঘুম থেকে উঠলাম, এখন একটু টি খাবো, ব্ল্যাক কফি। আর পোদ্দারবাবু এসে একটা সারপ্রাইজ দিল। ভাবছি যাক ফুল ভুলে গেছে তো ভুলেই গেছে, সকালে তো একটু উইশ করছে, আর এখন এনে দিল ফুল, আবার রান্না করে খাওয়ালো, ভালোই লাগলো। কিন্তু ঘুমটা আমার পরিপূর্ণ হয়, আর একটু ঘুমাইতে পারলে ভালো লাগতো। সন্ধ্যা হয়ে গেছে, উঠে গেছি। আর তো চলো আমাদের আজকে স্পেশাল ডেটাও পালন করলাম, ভালো মতো ক্লাস করালাম, সংসারের কাজকর্ম করলাম। তো ব্লগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর এভাবে পাশে থেকো। পোদ্দারবাবু এখন বিকেলে নাস্তা নিয়ে এসছে, জিলাপি, কলা, তারপরে তোমার কি আনছে, অনেক কিছু নিয়ে এসছে, দেখাচ্ছি।